আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে আজকের যে বিষয় নিয়ে কথোপকথন করব সেটি হচ্ছে রোহিঙ্গা। 2017 থেকে ব্যাপক হারে রোহিঙ্গা Bangladesh এ প্রবেশ করছে। সরকার হিসাব মতে 10 বা 12 লাখের মতন, এবং আমার ধারণা এটা আরও বেশি ছিল, কারণ সেই সময় রোহিঙ্গারা এত দ্রুত সারা Bangladesh এ ছড়িয়ে পড়েছিল যেটি সরকারের পক্ষে সম্ভব হয়নি। তাদের একটি পলিসি বা সিস্টেমের ভিতর নিয়ে এসে তাদের কন্ট্রোল করা এটা সম্ভব হয়নি। এবং এই রোহিঙ্গা আসার প্রবণতাটি শুরু হয়েছে 76 থেকে শুরু হয়েছে। তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব প্রেসিডেন্ট ছিলেন, সেই সময় থেকেই এই রোহিঙ্গাদের আসার প্রবণতা। এবং একটি জার্নালে পড়েছিলাম ওনার সময় উনি কিছু রোহিঙ্গাকে তার দেশে আরাকানে যে মংডু শহর আছে সেখানে প্রত্যাবর্তন করতে পেরেছিলেন। কিন্তু 17 সালের পরে যে ব্যাপক ঢল রোহিঙ্গাদের Bangladesh এ, আমাদের উখিয়া, আর তারপরে টেকনাফ এবং নীলা, এই অঞ্চলগুলোতে রোহিঙ্গাদের যে ঢল, এখন রোহিঙ্গারাই হয়ে গেছে ওখানে সংখ্যাগুরু, মানে এত বেশি রোহিঙ্গা, আর আমার দেশের জনগণ হয়ে গেছে ওখানে সংখ্যালঘু, বরং তাদের দ্বারাই নির্যাতিত হচ্ছে আমার দেশের মানুষ। এই রোহিঙ্গাদের নিয়ে আমাদের গভর্নমেন্ট কি ভাবছে তারও পরিচ্ছন্ন সঠিক কোনো মতামত বিগত সরকারও দেয়নি। এ সরকার তো অস্থায়ী সরকার, এবং ভবিষ্যৎ সরকার কি দিবে সেটা হয়তো ভবিষ্যতে বোঝা যাবে, বুঝতে পারবো। তবে প্রথম আলোর একটি নিউজ আমার দৃষ্টি আকর্ষণ করেছে। নিউজটির সামান্য কিছু অংশ আপনাদের কাছে তুলে ধরি, এবং এর ভিতরে ভিতরে আমি বিভিন্ন রোহিঙ্গাদের যে ভিডিও ক্লিপ আছে সেই ক্লিপগুলো আপনারা দেখতে পাবেন আমার এই ভিডিওতে। আমি প্রথম আলোর যেটি আছে, হতাশ রোহিঙ্গারা কি সশস্ত্র গোষ্ঠীতে যোগ দিবে, নিউজটি হচ্ছে এই। এবং এই নিউজটি করেছে প্রথম আলোর ক্রাইসিস গ্রুপের প্রতিবেদন এটি।
কারণ হচ্ছে স্বাভাবিকভাবেই এই বিশাল জনগোষ্ঠী, তাদের জনগোষ্ঠী দিন দিন বাড়ছে। যেহেতু তারা অশিক্ষা কুশিক্ষায় মানুষ হয়েছে তাদের দেশ থেকে, তারা এখানে এসে তাদের সন্তান জন্মদান সেটা তো কমেনি। প্রতিদিনই আমি যতটুকু পত্রিকা পড়ে বা এবং যে জানতে পেরেছি, প্রতিদিনই রোহিঙ্গা শিবিরে আপনার 200 থেকে 215 জন শিশুর জন্ম হয়। তাইলে এই রেশিওটা আপনি হিসাব করেন প্রতিদিন, আমার ভুলও হতে পারে, হয়তো কম বেশি হতে পারে, তবে আপনি একটা রেশিও হিসাব করেন তাহলে এরা কি পরিমাণ হবে। এই জনগোষ্ঠীকে আমরা কি সামাল দিতে পারবো? পরবর্তীতে এরা আমাদের জন্য কতটা হুমকি হবে? আমাদের যারা নিরাপত্তা বিশ্লেষক আছেন তারা কি এটা নিয়ে ভেবেছেন? বন্ধুরা, এটা ভাবার সময় চলে এসেছে। সরি, ভাবার সময় চলে এসেছে। কারণ হচ্ছে আমরা এই রোহিঙ্গাদের তাদের দেশে আর ফেরত পাঠাতে পারবো না। এবং এই কথাটি আমি বলে গেলাম একজন সাধারণ ব্লগার হিসাবে, এইটাই সত্যি। কোনো সরকার পারবে না তাদের আর ফেরত পাঠাতে। এবং একদিন আস্তে আস্তে বিদেশি যে সাহায্যগুলো আছে, তাদের জন্য যে সাহায্য আসে সেইটাও আস্তে আস্তে অলরেডি কমে গেছে, ভবিষ্যতে আরও কমে যাবে এবং এক সময় আর সাহায্য আসবে না। এবং এই যে শরণার্থী শিবিরটি হচ্ছে বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় শরণার্থী শিবির। বন্ধুরা, তাহলে এইটাকে নিয়ে, এই বিষয়টা নিয়ে, রোহিঙ্গাদের নিয়ে ভাবার একদম ম্যান্ডেটরি হয়ে গেছে সময় যে এখনই রোহিঙ্গাদের কি হবে, কিভাবে এদেরকে অর্গানাইজ করে কি করা যায়, বা গভর্নমেন্টকে ভাবতে হবে। এই অস্থায়ী গভর্নমেন্ট কি ভাবছে আমি জানি না, কিন্তু ভবিষ্যৎ গভর্নমেন্ট এবং এই জাতীয়তাবাদী, যেহেতু এখন একটি বড় দল আছে বিএনপি, জাতীয়তাবাদী দল, তারাই ক্ষমতা আসবে। তারা কিন্তু রোহিঙ্গাদের বিষয় নিয়ে কোনো বিবৃতি এখনো দেয়নি, তাদের চিন্তা ভাবনা কি তারা বলেনি। পতিত স্বৈর শাসক শেখ হাসিনার হয়তো অভিলাষ থাকতে পারে যে সে নোবেল আনবে, কিন্তু আমি ওইসব বিষয়ে না গেলাম, কিন্তু এই রোহিঙ্গাদের নিয়ে ভাবার সময় চলে এসেছে বন্ধুরা। এবং দেশের সবাইকে এবং সচেতন মানুষদের বলছি, এখনই ভাবার সময় এই রোহিঙ্গাদের নিয়ে, নাহলে প্রথম আলো এত বড় একটি নিউজ করতো না। এবং এই নিউজটি খুবই প্রথম আমি কয়েকটি লাইন আপনাদের পড়ে শোনাই। Bangladesh এবং মিয়ানমার রোহিঙ্গা বিদ্রোহের ঝুঁকি শীর্ষক একটি প্রতিবেদন তৈরি করেছেন ব্রাসেলস ভিত্তিক আন্তর্জাতিক গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ ICG। গত বুধবার প্রতিবেদনটি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়। প্রতিবেদনের সীমান্তের ওপারে রাখাইন রাজ্যের বর্তমান পরিস্থিতি, Bangladesh এর শরণার্থী শিবিরে চলমান অবস্থা, রোহিঙ্গা প্রত্যাবর্তন নিয়ে আশঙ্কা ও সুযোগের বিষয় তুলে ধরা হয়েছে এই প্রতিবেদনে। একইভাবে Bangladesh এর আরাকান আর্মি সহ সব পক্ষের জন্য কিছু সুপারিশ করা হয়েছে। ক্রাইসিস গ্রুপের প্রতিবেদনের উপর ভিত্তি করে দুই পর্বের লেখাটি প্রকাশ হচ্ছে। প্রথম আলোতে দুই পর্ব প্রকাশ হয়েছে এবং Bangladesh কে যদি সামনে আগাতে হয় এবং সুশৃঙ্খল জাতি হিসেবে আগাতে হয়, রোহিঙ্গাকে নিয়ে ভাবার সময় চলে এসেছে। এবং আমার তরফ থেকে সারা Bangladesh এর মানুষকে, যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদেরও বলছি, আপনারা সচেতন হন এবং এর বিরুদ্ধে একটি প্রতিরোধ গড়ে তুলুন। আজকের এই প্রসঙ্গের কথা এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ব্লগের জন্য সাথে ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।